ব্যক্তির জন্য জান্নাতে রাইয়ান নামক বিশেষ প্রবেশপথ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কিয়ামতের দিন কেবল রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবেন, তাদের ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। রোজা রাখার শারীরিক উপকার। রমজানুল মোবারকের রোজা রাখার শরয়ী ফজিলত যেমন রয়েছে, তেমনি রোজা রাখার অনেক শারীরিক উপকারিতাও রয়েছে। রোজার দিনে সেহরির সময় আমরা যে খাবার খাই তা পুরোপুরি হজম হতে অন্তত আট ঘন্টা সময় লাগে। যখন এই খাদ্য পুরোপুরি হজম হয়ে যায় তখন আমাদের শরীর যকৃৎ ও মাংসপেশিতে সঞ্চিত গ্লুকোজ থেকে শক্তি নেওয়ার চেষ্টা করে। শরীর যখন এই চর্বি খরচ করতে শুরু করে তা আমাদের ওজন কমাতে সাহায্য করে এবং এটা কোলেস্টেরলের মাত্রা ও ডায়াবেটিসের ঝুঁকি কমায়। বছরব্যাপী অপরিমিত খাদ্যাভ্যাসের কারণে মানুষের শরীরে অতিরিক্ত মেদ জমে এবং রোজা রাখার ফলে তা দ্রবীভূত হয়। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে মানুষের শরীরে দুই ধরনের প্রোটিন থাকে, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এইচডিএল এবং লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এলডিএল। এইচডিএল হলো এমন ফ্যাট যা বহু রোগ থেকে মানুষকে রক্ষা করে। পক্ষান্তরে এলডিএল হলো এমন ফ্যাট যা মানুষের স্বাস্থ্যের জন্য চরম ক্ষতিকারক। রোজা রাখার ফলে এলডিএফ হ্রাস পেতে থাকে এবং রক্ত সঞ্চালনের ক্ষেত্রে অস্বাভাবিকত্ব এবং উচ্চ রক্তচাপের মতো বিভিন্ন রোগ থেকে আমাদের রক্ষা করে। স্বাস্থ্য বিজ্ঞানের মতে মানুষের শরীর নিয়মিত কার্যক্রম পরিচালনা করার কারণে শরীরের অনেক কোষ ক্ষতিগ্রস্ত হয়। স্বাভাবিক অবস্থায় শরীর এসব ক্ষতিগ্রস্ত কোষ পুনর্গঠনের সময় পায় না, কিন্তু রোজা রাখা অবস্থায় বারো থেকে তেরো ঘন্টা না খেয়ে থাকার সময় আমাদের শরীর হজম প্রক্রিয়া থেকে বিশ্রাম পায়। এই সুযোগে শরীর স্বয়ংক্রিয় পদ্ধতিতে পুরনো ও ক্ষতিগ্রস্ত কোষ পুনর্গঠনের কাজ করে। ফলে শরীরের কার্যক্ষমতা স্বাভাবিক হয়ে ওঠে এবং শরীরে গতিশীলতা ফিরে আসে। এই প্রক্রিয়াটিকে অটোফেজি বলা হয়। রমজান মাসে টানা এক মাস রোজা রাখার ফলে শরীরে অটোফেজি প্রক্রিয়া ভালোভাবে কাজ করার সুযোগ পায়। সম্প্রতি দু হাজার ষোলো সালে বিশিষ্ট জাপানি কোষ জীবতত্ত্ববিদ ইয়োশিনোরি ওসুমি অটোফেজি বিষয়ে গবেষণার জন্য মেডিসিনের নোবেল পুরস্কার পেয়েছেন। আসলে রোজা কেবল সারাদিন উপোস থাকার নাম নয়, বরং রোজা থাকা অবস্থায় খাওয়া, পান করা এবং বৈধ যৌন আকাঙ্ক্ষা পূরণ করা থেকে বিরত থাকার মাধ্যমে মানুষ মূলত আত্মসংযমের অভ্যাস রপ্ত করে। ক্ষুধার কষ্ট ভোগ করার মাধ্যমে দরিদ্র মানুষদের অনাহারে থাকার কষ্ট অনুভব করার সুযোগ পায়। ফলে সামর্থ্যবান মানুষদের মাঝে সমাজের দরিদ্র অসহায়দের সাহায্য করার মানসিকতা তৈরি হয়। বৈধ যৌন আকাঙ্ক্ষা পূরণ করা থেকে বিরত থাকার মাধ্যমে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখে। আর মানুষ যখন আত্মনিয়ন্ত্রণের শক্তি অর্জন করে তখন নিজেকে মনের কুমন্ত্রণা এবং লোভ লালসা থেকে বিরত রাখতে পারে। ফলে মানুষ গুনাহ পরিত্যাগ করে এবং ইবাদতের প্রতি ধাবিত হয়। আর এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেন তোমরা রোজা রাখার মাধ্যমে আত্মসংযম করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের পানাহার, কামাচার, ঝগড়া, বিবাদ ও অশ্লীলতা পরিহার করে রোজা রাখার তৌফিক দান করুন এবং রোজা রাখার মাধ্যমে তাকওয়া তথা আত্মসংযম অর্জন করার তৌফিক দান করুন। আমিন।